ভাই, কতদিন ধরে লিখছেন আপনি?
ছয় বছর।
একটু জোরে বলেন না, শুনি না।
ছয় বছর।
ছয় বছর ধরে শিখছেন। আপনার হাতের লেখা তো অনেক সুন্দর। এইটার জন্য কত বছর প্র্যাকটিস করতে হয়েছে ভাই?
প্র্যাকটিস তো ছাত্র জীবন থেকেই।
ছাত্র জীবন থেকে প্র্যাকটিস করছেন। ভাই, আপনার এই যে দুটো হাত নাই, এটা কি মানে কত বছর বয়সে বা কিভাবে এটা?
বয়স জন্মগতভাবে এরকম।
ভাই, একটু জোরে আরেকটু সুন্দর করে একটু গুছিয়ে যদি বলেন।
জন্মগতভাবে এরকম আমার।
আচ্ছা, তারপরে আমাদের যারা দুটো হাত আছে আমাদের, তাদের লেখাও তো এত সুন্দর না, এটা আপনি কিভাবে আয়ত্ত করলেন কিভাবে?
করছি, আস্তে আস্তে শিখছি আর কি।
মানে কোনো অসুবিধা হয় না?
না, অসুবিধা হবে না।
আর এরকম প্রফেশনালি লিখছেন কত বছর ধরে? পাঁচ ছয় বছর ধরে?
হুম, চাকরি হওয়ার পর থেকেই।
বুঝি না ভাইয়া।
চাকরি হওয়ার পরে থেকেই।
আপনি কি রেলে জব করেন?
হ্যাঁ, যে রেলে জব করি।
হ্যাঁ, বাংলাদেশ রেলে আপনি কোন পদে জব করছেন?
আমি আছি আপনার খালাসি।
ও তো খালাসির কাজ তো আর লেখালেখি না।
খালাসির কাজ, লেখালেখি, ফিটিং সব কিছুই।
আপনার লেখা অনেক সুন্দর। এবং আপনি লেখাপড়া কোথায় করেছেন, কতটুকু করেছেন ভাই?
আমাদের মানিকগঞ্জের।
অনার্স?
না, এসএসসি পর্যন্ত।
ভাই বুঝি না।
এসএসসি পর্যন্ত।
আচ্ছা, তারপরে এটা আপনি ছোটকাল থেকে প্র্যাকটিস করে দুটো হাত না থাকা সত্ত্বেও আপনি খুবই দারুণভাবে চমৎকারভাবে লিখছেন। এবং আপনার লেখাটা একটু দেখাতে চাই যে চাকরি আপনার ছয় বছর ধরে, তাই তো?
চাকরি ছয় বছর।
এবং হচ্ছে যে আপনি খালাসি পদে জব করছেন।
খালাসি।